হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আচ্ছা, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? হলে কিন্তু জানাবে আমাকে। আর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। দেখছো দুজনে কি সুন্দর পাশাপাশি বসে গল্প করছে, ভালো লাগছে না দেখে? সকাল সকাল এরকম দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এইদিকে তো সারাদিন বৃষ্টি চলছে, আর কি করা যাবে, বৃষ্টি তো হবেই, তাই না? সকাল সকাল পুজো দিয়ে নিয়েছিলাম। এই দেখো না, বৃষ্টির দিনে না কাজগুলো সব এলোমেলো হয়ে যায়। এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু সকালে উঠে দেখি খুবই বৃষ্টি পড়ছে মুষলধারে। তো সেই কারণে উঠানটা ঝাড় দেওয়া হয়নি। তো ওইদিকে স্নান ধান করে জামা কাপড় সব কিছু ধুয়ে দেওয়া হয়েছে, তারপরে স্নানও করে নিয়েছি। তারপর ভেবেছিলাম পরে উঠানটা ঝাড় দেবো, বৃষ্টিটা একটু যদি কমে তারপর। তারপর দেখলাম যে না, বৃষ্টিটা কমে গেছে। তারপর আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে মা কিন্তু রান্নাঘরে চলে গিয়েছে, রান্নাও বসিয়ে দিয়েছে। কারণ কি বলো তো, বৃষ্টি হোক আর যাই হোক, খেতেও হবে, কাজও করতে হবে, তাই না? আমাদের মেয়েদের তো আর কোনোদিনও ছুটি হয় না যে বৃষ্টি হলে একটু দেরি করে উঠলাম বা আজকে এটা করলাম না ওটা করলাম না, সেটা কিন্তু হয় না। প্রতিদিনের মতন সব কাজই কিন্তু করতে হয়, শুধু একটু কাজগুলো দেখবে ওলট পালট হয়ে যায়, এটা আগে ওটা পরে, এরকম হয়ে যায়। তারপর রান্নাঘরে গিয়ে দেখি মা রান্নাবাড়ি সব কমপ্লিট। এইদিকে দেখো, যেহেতু আগের দিন রাতে কিছু ভাত ছিল, সে ভাতটাকে ভাজা করেছে, ডাল রান্না করেছে, নিচের বাটিতেও ডাল আছে, দুটো আলাদা বাটিতে রাখে সকাল আর বিকালের জন্য। তারপর এইদিকে দেখো সব বাটিতে বাটিতে মাছের তরকারিও কিন্তু বেড়ে রেখেছে, দেখেছো? সব মাছের বাটি ভাড়া রাখা হয়েছে যাতে দুপুরবেলা কোনো অসুবিধা না হয়। তো আমি সকালবেলায় সেই কারণে ভাজা ভাতটাই খাচ্ছিলাম এই আলু ভাজাটা দিয়ে। তারপর এদিকে দেখো আমার মেয়ে চুপি চুপি চকলেট খাচ্ছে। যেই বললাম দে তো আমাকে একটু, না কিছুতেই দেবে না। এইসব জিনিস ও আমাকে আর কি দেবে না, বুঝছো? ও কোন জিনিসগুলো আমাকে দেবে বলো তো? ধরো কোনো কিছু তরকারি, আলু পটল ওগুলো আমাকে দেবে, কিন্তু চকলেট বা ভালো কিছু সেগুলো আমাকে একদমই শেয়ার করে না। তারপর আর কি, এদিকে দেখো না ঘরের কি অবস্থা করে রেখেছে, সব জিনিসগুলোকে নিয়ে এলোমেলো করে রেখেছে। খেলবে তো না, খেলা তো খালি 10 মিনিটের, আর একবার এই ঘর এলোমেলো করবে, একবার ওই ঘর এলোমেলো করবে, একদমই খেলে না। মানে ওর খেলা বলতে 10 মিনিট সব কিছু এলোমেলো করে রাখবে, ছড়িয়ে ছিটিয়ে রাখবে, বাস এটাই ওর খেলা। যেহেতু টিভি দেখাটা কয়দিন ধরে একটু কম দিচ্ছি, কিছুদিন হলো এত পরিমাণে টিভি দেখে, মানে আমি কি বলবো, এত টিভি দেখাটাও ভালো না। টিভি কেন দেখবে না বলো, টিভি তো দেখবেই, বাচ্চারা টিভি দেখবে না কেন? কিন্তু সব কিছুর তো একটা মানে লিমিট আছে না। ও মানে এত পরিমাণে কয়দিন ধরে টিভি দেখছে, কি আর বলবো। তো যাই হোক, তো টিভিটা আমি বন্ধ রেখেছি, খালি বলেছি যে খাবার সময় কিছু টাইম টিভি ছেড়ে দেবো, ওই টাইমটাই আর কি টিভি দেখবে। তো ওরকম করছে দেখে দুষ্টামিটা আর কি আর একটু বেশি হয়ে গেছে। তারপর নাকি ওনাকে আবার এখন উনি নাচ করবে, ওনাকে শাড়ি পরিয়ে দিতে হবে। তো ওই যে বললাম না, খেলার মতন সব কিছুই 10 মিনিট, কোনো কিছুই বেশিক্ষণ না। তো শাড়ি পরবে, নাচ করবে, তাতে আবার শাড়ি পরতে হবে, এমনি নাচ করতে পারবে না, এই হচ্ছে কথা। আর কি করা যাবে, ওই গান ছেড়ে দিব, তারপর হচ্ছে নাচ করবে। দেখা যাক কতক্ষণ নাচ করে, সেটাই একটা হচ্ছে ব্যাপার। আবার নাও করতে পারে, কোনো ঠিক নেই, করবেই যে তার কোনো ঠিক নেই। তারপর শাড়ি পরিয়ে দিচ্ছিলাম, শাড়ি পরানোর সময় কি আদর দেখাচ্ছিল বাবা। এ দেখো শাড়ি পরে উনি রেডি।
মা, মা, আমাকে টিভি চালিয়ে দিবা?
টিভি?
হ্যাঁ।
টিভি দেখবি এখন?
হ্যাঁ।
ঠিক আছে, তবে আর 10টা প্রশ্নের উত্তর তুই যদি দিতে পারিস তাহলেই আমি তোকে টিভি ছেড়ে দিব। দিতে পারবি?
হ্যাঁ।
বলতো কোন পশুকে পশুরাজ বলে?
বাঘ।
ভুল। কোন পশুকে পশুরাজ বলে?
সিংহ।
হ্যাঁ। মাছ কি খায়?
শ্যাওলা, কেঁচো ও পোকা।
ঠিক প্রশ্ন, একটা ঠিক বলছো। সবচেয়ে বড় মাছ কোনটি?
নীল তিমি।
Very good. আরও ধরবো, তুমি ভাইবো না যে এটুকুতেই ছুটি। কোন পশু সবচেয়ে জোরে দৌড়ায়?
চিতাবাঘ।
ঠিক কথা। কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলে?
কাক।
গুড। কোন পাখিকে শান্তির দূত বলা হয়?
সাদা পায়রা।
Very good. দেখি আর তুমি পারো কি না। সবচেয়ে বড় পাখি কোনটি?
উট পাখি।
Very good. কোন পতঙ্গ সব সময় দেখি?
পিঁপড়ে।
কোন পতঙ্গ সবসময়, কোন পতঙ্গ সবসময় দেখি?
মৌমাছি। আরশোলা।
যেটা আমাদের বাড়িতে সবসময় দেখি, তাই না?
আরশোলা।
আমাদের বাড়িতে সারাদিন ঘুরে বেড়ায়।
আরশোলা।
আচ্ছা, এবার বলো, ঘরের দেওয়ালে কারা থাকে?
টিকটিকি।
তুমি তো অনেক প্রশ্ন ভুল করলা, দুই তিনটা উত্তরই দিতে পারলা না।
হ্যাঁ।
এটাই লাস্ট প্রশ্ন, এটা যদি পারো তাহলে আমি তোমাকে টিভি দেখতে দিব। আমাদের লেখাপড়া শেখান কে?
শিক্ষক আর শিক্ষিকা।
আচ্ছা, ঠিক আছে, আজকের মতন আমি তোমাকে টিভি ছেড়ে দিচ্ছি, কিন্তু এরপরে যখন নাকি আমি আরও প্রশ্ন ধরবো, তুমি যদি তারপর বিকেলবেলায় বলছে আমাকে চুলে বেনুনি করে দিতে হবে। ভাবলাম এই চুলে আবার বেনুনি, ভাবো তো, মানে কি বলবো বলো তো। তারপরে যে ঘুম থেকে উঠেছে, বিছানা তো আবার সে এলোমেলো, ওই 10 মিনিট আধা ঘন্টার জন্য শোয়া হয় তো, মানে পুরো আর কি এলোমেলো, সব গুছাও সব রাখো আর কি। তার মধ্যে যেহেতু বর্ষার দিন, মানে কি বলবো, এদিকে ফ্যানও চালাতে হচ্ছে, আবার এদিকে কিন্তু হালকা হালকা ঠান্ডাও লাগছে। তো সেই কারণে না সব কিছুই খুলতে হয়, কাঁথা বিছানা চাদর সব কিছু এলোমেলো হয়ে যায় আর কি। তারপর সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম আর বলছিলাম দাঁড়া আমি এটা করে নিয়েই তোকে আমি চুলটা বেঁধে দিচ্ছি। তো তার আর মানে ভালো লাগছে না, মানে তাকে আগে করে দাও তারপর তুমি কি করো করো। তখন যে ঠিক আছে করবো দাঁড়া।
আর এদিকে গার্ডারগুলোকে ওর জন্য ছুঁড়ে ছুঁড়ে মারছে আর আমাকে বলছে খুঁজে দিতে। তারপরে দেখো না চুলে বেনুনি করে দিয়েছি, একটুখানি চুল চুলে বলছে বেনুনি করবে, ওই আর কি যেটুকু হয়েছে সেটুকুই করে দিয়েছি। তারপর গিয়েছিলাম একটু ছাদে, ছাদে গিয়ে ঘুরে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে।